ভাই কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। তো ভিডিও ছাড়া হয় না অনেক দিন হলো, আজকে আসলাম।
জি ভাই,
আজকে কি সেল ভিডিও হবে না?
সেল ভিডিও তো করতে চাইছিলাম আরও দুই তিনজনকে একসঙ্গে নিয়ে, আপনার আসতে দেরি হওয়ার কারণে আমি অলরেডি দুইজনকে বিদায় করে দিছি। অবশিষ্ট আমার এই যে এই বড় ভাই আছে, বড় ভাই মেশিনটা নিছে, বড় ভাইয়ের নাম হলো মিজানুর ভাই। বড় ভাই আসছে হলো চাঁদপুর কেচুয়া থানা থেকে। মেশিনটা ভাই আমার কাছ থেকে নিল। আর ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হলো বর্তমানে এই আমাদের এই মার্কেটে ফোন নেটওয়ার্কের ব্যাপক প্রবলেম, ব্যাপক প্রবলেম। অনেক পার্টিপত্রই অনেক কাস্টমারই আমাদেরকে সিম নাম্বারে পায় না। অনেকেই মনে করে হয়তো বা আমাদের নাম্বারগুলো আমরা বন্ধ করে দিছি, আসলে তা না। আমাদের এই মার্কেটের ভিতরে ঢুকলেই
আসলে গলির ভিতরে তো
আমাদের এই মার্কেটের ভিতরে ঢুকলেই নেটওয়ার্ক একদম পাওয়া যায় না।
নেটওয়ার্ক
আর যারা আমাদের ফোন নেটে পাবেন না তাদের কাছে অনুরোধ, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইবার আছে, মেসেঞ্জার আছে। ফোনে না পাইলে এইগুলাতে পাইলে ফোন দিলে অবশ্যই আমাদের পাবে। এই জন্য আমি সকল শ্রোতা গ্রাহকদের উদ্দেশ্যে বলতেছি, যদি কখনো আপনারা আমাদের ফোনে না পান তাহলে ভাববেন আমরা মার্কেটের ভিতরে আছি। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সহজেই পাবেন। এবং আমাদের মেশিনের সেল বিগত সময়ের চাইতে এখন অনেক বেশি, কারণ বাংলাদেশে অনেকেই মেশিন তৈরি করছে, আবার অনেকেই এই ডিপার্টমেন্ট থেকে হারিয়ে গেছে, কারণ তারা একশো একশো কোয়ালিটিফুল মেশিন তৈরি করতে পারে নাই বিধায় তাদের মেশিনগুলো মার্কেটে মার্কেটিং ধরে রাখতে পারে নাই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের মেশিন আমরা প্রতি মাসে প্রতিদিন দুই পিস, এক পিস, তিন পিস ডেলিভারি দিচ্ছি। আশা করি আগামী দিনগুলোতেও দেব। মিজানুর ভাই আমার কাছ থেকে মেশিনটা নিল, কিভাবে সে আমার খোঁজ খবর পাইছে, পায়া কিভাবে আমার এইখানে আসলো, আপনার ভাইয়ের মুখ থেকেই কিছু শোনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমরা মিজানুর রহমান,
বাসা কোন জায়গা আপনি?
চাতুর কচুয়া থানা স্যার।
তো এই মেশিনটা নিলেন আর খোঁজ পাইছেন কিভাবে?
আমি মোবাইলের মাধ্যমে চার্জ দিয়ে পাইছি, পাই রানা ভাইকে ফোন দিছি, ফোন দিয়ে রানা ভাই আর পনেরো দিন আগে অ্যাডভান্স করছি পাঁচ হাজার টাকা।
কবে ফোন দিচ্ছেন? কত অ্যাডভান্স করছিলেন? এখন বানায় রেডি করছে, এসে দেখে নিয়ে যাচ্ছেন না?
আচ্ছা, জি জি জি
আপনার তাতে মেশিন কিরকম চার্জ হয়? ম্যাগনেট দেখছেন এগুলা
হ্যাঁ দেখছি, এখন চার্জ দিচ্ছি যে কয়েকটা দেখছি অনেক ভালোই,
কয়টা চার্জ দিচ্ছেন ম্যাগনেট?
প্রায় বিশ পনেরোটা,
সবই ভালো না?
সবাই ভালো।
যাই হোক, যারা আমাদের কাছ থেকে মেশিন কিনতে ইচ্ছুক, অনেকেই অনেক সময় আমরা দেখা যায় মার্কেটের বাইরে থাকলে পরবর্তীতে ফোনগুলো রিপ্লে করে বা আমাদের ফোনে মেসেজ এসে থাকলে আমরা ফোনগুলো পুনরায় আমরা রিপ্লে করলে আমাদের অনেক রকম জবাবদিহিতা করতে হয়। অনেকেই ভুল ধারণা ধরে বসে যে হয়তোবা আমাদের ফোন নাম্বার বন্ধ করে দিছি আমরা, আসলে তা না। আসলে আমাদের মার্কেটের পরিস্থিতির কারণে আমরা সিম নেট পাই না, ফোনে পাওয়া যায় না। তবে যারা আমাদের ফোনে পাবেন না তাদের কাছে অনুরোধ, তারা পুনরায় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ট্রাই করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে ট্রাই করলে আমাদের পাবেন। আমাদের ফোন নাম্বারগুলোই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য এবং আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমি যেন সার্বিকভাবে সবসময় আপনাদের ভালো প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।